নমস্কার বন্ধুরা, ঝুমার লাইফস্টাইল ব্লগে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখ।
রান্নাও বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, আর এই যে মাছগুলোও ভেজে নিয়েছিলাম। তারপরে দেখো পেখম অন্যায় করছিল বলে ওকে আমি কোলে করেই নিয়ে রান্না করছি। ওর এখন না খুব দুষ্টু হয়ে গেছে। আর এই যে লোটে মাছ, ও এখন নতুন হাঁটতে শিখেছে না, তাই ওকে বারান্দায় বসিয়ে দিলে ও বসেই থাকে না, ও চলে আসে, এসে আমাকে জ্বালাতন করে, দেখেছো তো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাই দেখানো হলো না। এই যে আমি তারপরে দিয়েছিলাম পেঁয়াজের মধ্যে টমেটো আর এই হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কাও দিয়েছি। তারপরে এগুলোকে একটু কষিয়ে নিয়ে আদা রসুন বাটা দেব। আর পেখম দেখো আমার কোলের উপর উঠে আছে, ও সে গ্যাস লাইটারটা নেবে বলেই অস্থির হয়ে যাচ্ছে। তারপরে মাছটা দিয়ে দিয়েছিলাম, আর এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর মাছ থেকে না প্রচুর জল বের হচ্ছিল, তাই আর জল দিতে লাগেনি। সর্ষে বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে বসিয়ে রেখেছিলাম। দেখো কত জল বেরিয়েছে। আর এদিকে পেখমের খাবারটাও আমি রেডি করে নিচ্ছি। তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে কলা আর আলুটা তুলে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে একটু নুন দেব, হলুদ দেব আর আদা বাটা দেব, দিয়ে শাকটা তুলে দেব, দিয়ে জল ঢেলে দেব। আর দেখো পেখমের কাণ্ড দেখবে, আমার পেখম না খুব দুষ্টু তো, ওকে না একা রেখে দেওয়া যায় না, ওকে একা বারান্দায় রেখে দিলেই ও চলে আসবে, ও একা থাকতেই চায় না। আর কার কাছে দেবো বলো, সবাই তো যে যার কাজে ব্যস্ত, সবাই তো রান্না বান্না থাকে। আর ওর মেজো মা তো চিপস ভাজছে নিচে, আর বড় মা সে রান্না করছে, কার কাছে দেবো বলো। তবুও এই ফাঁকে ওকে দিয়ে আসি, যখন ও খুব দুষ্টুমি করে তখনই ওকে নিচে দিয়ে আসি। আর তারপরে চলে এলাম পাঁশ মাছ ঝাল করতে। এই যে তেল দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাক, পেঁয়াজটা একটু ভেজে নেব।
আর পেখমের তরকারি ফুটছে দেখো। পেঁয়াজের মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। তারপরে টমেটোটা একটু নরম হওয়ার জন্য দেব নুন, আর এই যে আদা রসুন বাটা দেব। তারপরে একটু নেড়ে চেড়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেব। তারপরে একটু মশলাটা কষিয়ে নিয়ে মাছ দুটো দিয়ে দিলাম। তারপরে এই যে সর্ষে বাটাটা দিয়ে দেব। সর্ষে বাটা দেওয়ার পর একটু জল দিয়ে দেবো, দিয়ে গরম মশলাটা দিয়ে দেব। এদিকে আমার লোটে মাছের ঝালও রেডি, আর পাঁচ মাছের ঝালও রেডি। আর আমার পেখমের তরকারি আর কলা ভাজাও রেডি। তারপরে চলে গেছিলাম ছাদে জামা কাপড় তুলতে। বাইরে না প্রচণ্ড রোদ, বাইরে বেরোনোই যাচ্ছে না, গায়ে মনে হচ্ছে যেন ফোসকা পড়বে। কিন্তু আমাদের তো বাইরে বেরোতেই হবে, কারণ আমরা গ্রামে থাকি তো, আমাদের সবকিছুই বাইরে, পুকুর থেকে শুরু করে কলটাও বাইরে। আর তারপরে চলে এসেছিলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। ঘাটে গেছিলাম, বাসন মেজে নিয়ে এসেছি। আর আমাদের না এখানে না খুব জলের কষ্ট, কোনো কলই ভালো নেই। একটা কলই যদিও বা আছে, সেই চাপা কল, সেখান থেকে আমাদের সমস্ত জল তুলতে হয়। আর টাইম কল তো নেই আমাদের এখানে, যদিও বা টাইম কল আছে তার জল নেই, কবে যে জল পড়বে তার নেই ঠিক। আর আমাদের এখানে সব পুকুরগুলো না একদম নষ্ট হয়ে গেছে। আর তারপর চলে এলাম আমি পেখমকে স্নান করাতে, তারপরে ওকে আমি খাইয়ে দেব। আর তারপরে আর আমার ভিডিও করা হয়নি। এখন আমি সন্ধেবেলা সন্ধে দিতে চলে এসেছি। আমাদের না বাড়িতে প্রত্যেক দিন সন্ধেবেলা ঠাকুরকে ভোগ সেবা দেওয়া হয়ে থাকে। এই যে আমি ভোগ দিয়েছি, আর ঠাকুরকে প্রদীপ দেখিয়ে প্রত্যেক দরজায় প্রদীপের আলোটা দেখিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফিরে আসছি আমি নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।